আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। দর্শক, আমি আপনাদেরকে এখন দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান 6 থেকে 7 মাসের খুব হাই কোয়ালিটির বকনা দেখাবো। চলুন বকনাগুলো দেখাই এবং আপনাদের সাথে এগুলো নিয়ে একটু আলোচনা করি, কথা বলি। প্রিয় দর্শক শ্রোতা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, খুবই হাই কোয়ালিটির। আপনারা দেখতে পাচ্ছেন কোনো গলা কম্বল নাই, ঠোঁটমোট সাদা গোলাপি, সম্পূর্ণ সুস্থ। মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা। এটার বয়স আছে 7 মাসের মতো, খুবই কোয়ালিটিফুল। বানচারটা দেখা দিই দর্শক, দেখেন কত সুন্দর বানচারটা, সম্পূর্ণ সুস্থ, খুবই খানিয়ালা বাচ্চা দুইটা। মাথাটাও খুব ছোট, কোনো নাভি কম্বল নাই, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো প্রথমটা, এটা হলো দ্বিতীয়টা। দুইটা খুবই জোড়া, দুইটা খুবই সুন্দর মানানসই জোড়া। পায়ের খুরগুলোও খুব সুন্দর, সম্পূর্ণ সুস্থ। দর্শক, এইটারও মাজা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল মাজা। এটারও চারটা বান দেখা দিচ্ছে, চারটা বানই আছে, বানগুলো ভালো, তলাটাও ভালো। দর্শক সম্পূর্ণ সুস্থ। এটারও ঠোঁট মোট সম্পূর্ণ গোলাপি। দুইটা বাচ্চা ACI কোম্পানির বাচ্চা। এটার বয়স 7 মাস। দর্শক, আমার এই বাচ্চা দুইটা যদি আপনাদের কারোর পছন্দ হয় এবং যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, এই দুইটা বাচ্চার আমি দাম রাখছি, ছোট বাচ্চা, বেশি কথাবার্তা বলবো না, বেশি দামও চাবো না, সীমিত দাম হলেই বিক্রি করব। দর্শক, এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শকের পছন্দ হয় তাহলে এই জোড়া বাচ্চা দুইটার দাম রাখছি আমি মাত্র 1,15,000 টাকা। দর্শক, আপনারা প্রতিনিয়তই প্রোগ্রাম দেখেন, দেখেন এত মানানসই কোয়ালিটিফুল দুইটা বাচ্চা। দুইটা বাচ্চার দাম রাখছি মাত্র 1,15,000 টাকা। যারা বকনা গরু পুষতে চান, ছোট গরু অল্প টাকার মধ্যে, তারা অনায়াসে আমার বাচ্চা দুইটা নিতে পারেন। দুইটা বাচ্চাই কোনো নাভি কম্বল কিচ্ছু নেই, কানগুলো ছোট ছোট, সম্পূর্ণ সুস্থ এবং চঞ্চল কত আপনারা দেখতে পাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার থেকে গরু দুইটা নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।